বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। কাজে আমি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের যে নেতৃবৃন্দ আছেন আপনাদেরকে শুভেচ্ছা জানাই যে মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে মুক্তিযুদ্ধের বাংলাদেশ প্রতিষ্ঠার কাজে আপনারা বরাবর সক্রিয় আছেন। আর যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আমি একটু দেরিতে এসেছি, মার্জনা করবেন, আজকেও আমার ওয়ার্কিং ডে। তো সেইখানে আমি দেখলাম, আমি একটু দেরিতে এলেও আমি গোটা প্রবন্ধটা পড়লাম। তো আমি রানাদা সহ যারা এই প্রবন্ধ প্রণয়নের ভূমিকা রেখেছেন তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা জানাই, কেননা এর প্রতিটি কথার সাথে আমি ঐকমত্য পোষণ করি এবং আমি নিশ্চয়ই এই আপনাদের এই বক্তব্য আমাদের যে পার্লামেন্টারি ককাস আছে, আদিবাসী ও সংখ্যালঘু বিষয়ক সংসদীয় ককাস, আমি তাদের সকল সদস্যের কাছে পৌঁছে দেব। আর এখানে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে এখানে তো আমাদের জাতির বিবেকের কণ্ঠস্বর অনেকেই আছেন, তাদের কথা আপনারা শুনলেন। আমি পুনরুক্তি বেশি করতে চাই না, আমি শুধু বলতে চাই যে যে পরিস্থিতিতে আপনার 1988 সালের 22শে মে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী রাষ্ট্রধর্ম বিল পার্লামেন্টে উত্থাপিত হবার কনটেক্সটে তার দুদিন আগে 20শে মে তারিখে সেক্টর কমান্ডার্স ফোরামের মেজর জেনারেল CR Dutta মহোদয়ের নেতৃত্বে, আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার, তার নেতৃত্বে যে এই প্রতিষ্ঠানটি গঠিত হলো সেই কনটেক্সটটা আমরা জানি। এবং সেই ক্ষেত্রে আবার আরেকটা কথাও এখানে প্রাসঙ্গিক, সেটা হচ্ছে যে দেখুন, আমাদের এইখানে 65 সালের যে কয়েকদিনের যুদ্ধ, সেই যুদ্ধের প্রেক্ষিতে 17 দিনের যুদ্ধের প্রেক্ষিতে যে শত্রু সম্পত্তি আইন সাম্প্রদায়িক রাষ্ট্র পাকিস্তান তৈরি করেছিল, যেটা কিন্তু বঙ্গবন্ধু সরকারের পার্লামেন্টে বিলুপ্ত হয়েছিল, সেটাকে পুনরুজ্জীবন করেছিলেন কিন্তু 1977 সালে জেনারেল জিয়াউর রহমান। তো পাকিস্তান আমলে একটা সাম্প্রদায়িক রাষ্ট্রে যে অপরাধমূলক আইন, আমি শুধু আইন বলবো না, একটা অপরাধমূলক আইন তৈরি হলো, সেই আইনটাকে বঙ্গবন্ধু সরকার আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা, বঙ্গবন্ধুর সারা জীবনের যে রাজনীতির অঙ্গীকার, সেই অঙ্গীকারের ভিত্তিতে বিলুপ্ত করেছিলেন, সেটাকে আবার পুনরুজ্জীবিত করলেন সেই জেনারেল জিয়াউর রহমান, যার ভূমিকার কথা আমরা তো এখন সবাই জানি। তো সেই জায়গায় আমরা যেটা দেখছি যে তার মাধ্যমে এই যে আমাদের সংখ্যালঘু ধর্মের সংখ্যালঘু মানুষদের উপর, এই যে আমাদের সংখ্যায় যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা আদিবাসীর মতো মানুষ যারা আপনার সংখ্যালঘু, তাদেরকে আপনার তাদের উপর নিপীড়ন নির্যাতন শুধু না, তাদেরকে এমন পরিস্থিতি তৈরি করা যাতে করে তারা দেশ ত্যাগে বাধ্য হয়, সেই দিকেই কিন্তু ধাবিত করল। তো তার ফলে আমরা দেখেছি যে তার উত্তরসূরি আরেক চরম সাম্প্রদায়িক ব্যক্তি এবং যার নেতৃত্বাধীন সরকার হোসেন মোহাম্মদ এরশাদ, যিনি আমাদের রাষ্ট্রধর্ম বিল আমাদের ঘাড়ের উপর চাপিয়ে দিলেন এবং তার মাধ্যমে যেভাবে এখানে মুসলমান ব্যতি রেখে অন্য সকলকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা হলো, সেই ব্যাকগ্রাউন্ডটা আমরা সবাই জানি। তো আমাদের সেই পরিস্থিতি 88 সালে তো রাষ্ট্রধর্ম বিল হলো, সেই 88 সালেও পরিস্থিতি যা ছিল, আজকে 2024 সালে পরিস্থিতি তো তার চেয়ে আরো অনেক বেশি খারাপ হয়েছে এবং এটা ক্রমাগতভাবে খারাপ থেকে খারাপতর হচ্ছে। এটাই হবে যখন একটা আপনার বিষ বৃক্ষ রোপণ করা হয়, সেই বৃক্ষ যখন ক্রমাগতভাবে বড় হয়, শক্তিশালী হয়, তখন তার প্রভাবে তো পরিবেশ দূষিত থেকে আরো বেশি দূষিত হবে, সেটাই তো স্বাভাবিক। তো সেই কাজটাই কিন্তু হচ্ছে এবং বাংলাদেশ ক্রমশ মুক্তিযুদ্ধের চেতনা থেকে পেছনে সরছে এবং আমরা আজকে এমন একটা জায়গায় যে পৌঁছেছি যে আজকে দেখুন আমাদের যে শিক্ষানীতি, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চেষ্টা করছেন, কিন্তু আওয়ামী লীগ চেষ্টা করছে, এ কথা আজকে জোর গলায় আপনারা কে বলতে পারবেন জানি না, আমি বলতে পারবো না। হ্যাঁ, কারণ আজকে আমার কাছে মনে হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যার অবস্থান আর তার দলের অবস্থান দুটো এক অবস্থান নয়। এই কথাটা হয়তো রূঢ়, কিন্তু এইটা একটা সত্যি কথা। এবং এই কারণেই যে অবস্থা হচ্ছে, এখানে মাননীয় মন্ত্রী আছেন, এখানে মাননীয় সংসদ সদস্যরা আছেন, জাতীয় নেতৃবৃন্দ আছেন, কিন্তু এই কথাটা যখন আমরা বলি তখন কিন্তু অত্যন্ত বেদনার্ত হয়ে এই কথাটা বলি, কারণ রূঢ় সত্যি কথা বলতে হয়। আওয়ামী লীগের যে ঐতিহাসিক ভূমিকা আছে দেশকে সকল মানুষের জন্য বাসযোগ্য করে তোলা, যে ভূমিকা অনেক দায়িত্ব নিয়ে, অনেক ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে মাওলানা ভাসানী পালন করেছেন, বঙ্গবন্ধু পালন করেছেন এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ, এবং সেই কেন্দ্র থেকে একেবারে আপনার তৃণমূল পর্যন্ত নেতৃত্ব যে দায়িত্ব পালন করেছেন, সেই দায়িত্বের জায়গা থেকে আমরা দেখছি যে আজকে ক্রমশ সরে যাচ্ছে। এবং একসময় বামপন্থীদেরও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল অসাম্প্রদায়িক একটা দেশ গড়ার কাজে ভূমিকা রাখা, এবং বিশেষত যে সাংস্কৃতিক আন্দোলনের পথ বেয়ে আমাদের রাজনৈতিক আন্দোলনে গিয়েছে, সে সাংস্কৃতিক আন্দোলন নির্মাণে বামপন্থীদের এবং আওয়ামী লীগের একটা, তাদের সাথে যুক্ত যারা বুদ্ধিজীবীরা তাদের বা সাংস্কৃতিক কর্মীরা, তাদের অনেক বড় ভূমিকা ছিল। কিন্তু আমি দেখেছি যে দুর্ভাগ্য হচ্ছে যে যখন দল ক্ষমতায় আসে তখন আমাদের অনেকেরই কণ্ঠস্বর রুদ্ধ হয়ে যায়, কারণ আমরা মনে করি যে আমরা যদি সমালোচনা করি তাহলে হয়তো দলকে ক্ষতিগ্রস্ত হবে। আরে দলকে ক্ষতিগ্রস্ত হবে না, আমি মনে করি যে দলকে সঠিক পথে পরিচালনা এবং রাজনীতিকে সঠিক পথে পরিচালনার জন্য আসলে সত্যি কথাটা তুলে ধরা দরকার, আর তা না হলে আমরা ক্রমাগতভাবে পিছিয়ে যেতে থাকব। আজকে আপনার দেখুন, আজকে এই যে বাঙালির সাহিত্য সংস্কৃতি মূল্যবোধ আজকে সাম্প্রদায়িকতাবাদীদের টার্গেটে পরিণত হয়েছে। আজকে রবীন্দ্রনাথের যেভাবে বিরোধিতা হয় এবং যেভাবে মিথ্যাচার হয় রবীন্দ্রনাথের নামে, এই মিথ্যাচার, এরকম বিরোধিতা আমি তো পাকিস্তান আমলের স্মৃতিতে আমার যতটুকু আছে তাতে তো সেটা শুনিনি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা নিয়ে রবীন্দ্রনাথের বিরুদ্ধে যে মিথ্যাচার, যে অপপ্রচার, এবং যেভাবে সেটাকে বিশ্বাসযোগ্য করে রবীন্দ্রনাথকেই উল্টো সাম্প্রদায়িক বানিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যে রবীন্দ্রনাথ ছিলেন একজন হিন্দু সাম্প্রদায়িকতাবাদী, এইটি তো বানিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, চরম মিথ্যাচার।
হ্যালো, একটা মিটিংয়ে আছি। হ্যাঁ হ্যাঁ।
তেমনিভাবে আমরা দেখছি যে আজকে লালন তো আক্রান্ত হচ্ছেন। আপনারা দেখেছেন যে কদিন আগের ঘটনা, যে লালনের গানের আপনার দুটো উক্তি, হ্যাঁ, একটা কলি, সেইটা ফেসবুকে দেওয়ার অপরাধে কিন্তু তিনি তাকে গ্রেপ্তার করা হলো।
আমি প্রেস ক্লাবে একটা মিটিংয়ে আছি। আমি বেরোনোর সময় আপনাকে রিং দিব অল্পক্ষণ পরে।
আজকে লালনও আক্রান্ত হচ্ছেন, অথচ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কিন্তু রাষ্ট্র ক্ষমতায় আসীন, এবং যে কর্মকর্তারা এটা করলেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কি?
হ্যালো।
হ্যাঁ, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। কেন হয় নাই?
তাদের এত সাহস কোথা থেকে আসে যে আমাদের সংস্কৃতির যে শেকড়, সেই শেকড় ধরে তারা টান দেয়, তারা উপড়ানোর চেষ্টা করে। তো এই যে ব্যাপারটা, এরকম তো সব জায়গায় হচ্ছে। আজকে যারা বাউল শিল্পী, সে বাউল শিল্পীরা কিভাবে বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে না? তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তো নতুন কিছু না। আমরা তো যখন বিএনপি ক্ষমতায় থেকেছে, জামাত ক্ষমতায় থেকেছে, তখন দেখেছি আমাদের মেলা আক্রান্ত হয়েছে। হ্যাঁ, আমাদের যে মানে আমাদের আর এমনি ধর্মস্থানগুলো আক্রান্ত হওয়া তো সবসময়ই হচ্ছে, এই বছরও তো হচ্ছে, তাই নয় কি? এই বছরও ধর্মস্থানগুলো আক্রান্ত হচ্ছে। তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোতে আমি মনে করি যে আপনার মানে একদিকে আমাদের চৈতন্য তৈরির কাজ রাষ্ট্রকে করতে হবে, শিক্ষা ব্যবস্থাকে করতে হবে, আবার এই অপরাধীদেরকে কঠোর হাতে দমন করতে হবে। এই দুধারী তলোয়ার দরকার। আমি দুধারী তলোয়ারের কথা বলছি। একদিকে রাষ্ট্রকে তার সকল শক্তি প্রয়োগ করে এই সমস্ত দুষ্কৃতিকারী, সাম্প্রদায়িকতাবাদী এদেরকে নির্মূল করতে হবে, যেভাবে জঙ্গিদের নির্মূল করা হয়েছে। এরাও জঙ্গি, এরাও আসলে জঙ্গি, ছদ্মবেশী জঙ্গি হয়। যারা জঙ্গি কাজকর্ম করে তারা তো অ্যাকশনে নামে। অনেক লোক আছে তারা সাটল অ্যাকশনে নামে, তারা হয়তো অত তীব্র অ্যাকশনে নামে না, কিন্তু এমনভাবে পরিবেশ, পরিস্থিতি, সংস্কৃতি, সমাজ জীবন বিষিয়ে দেয় যে সেটাতে করে মানুষের বাসযোগ্য আর থাকে না সমাজ। হ্যাঁ, তো এই যে অবস্থা, যেমন আমি সম্প্রতি আপনার আমার যে গবেষণা প্রতিষ্ঠান রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কালেকটিভ, তার পক্ষ থেকে একটা গবেষণা করেছি এবং সেই গবেষণায় দেখেছি যে 9%-এর উপরে, প্রায় 10% রেসপন্ডেন্ট, যাদের যুবক, যাদের বয়স হচ্ছে আপনার ধরেন 18 থেকে 35-এর মধ্যে, এরকম আমরা ৬,২৭৩ জনকে ইন্টারভিউ করেছি। তার মধ্যে মাননীয় মন্ত্রী মহোদয় আপনার দৃষ্টি আকর্ষণ করছি, তার মধ্যে প্রায় 10% তারা বলেছে যে তারা নিজেরা মরে যাবে, তবু কোনো বিধর্মীর রক্ত তারা গ্রহণ করবে না। চিন্তা করুন যে মানে মানুষ তো সবারই রক্ত তো লাল, সবারই রক্ত প্রাণ বাঁচাতে সক্ষম, সে নিজে মরে যাবে তবু সে আপনার তার ধর্মে বিশ্বাসী নয়, যে সেটাই তো তার ভাষায় বিধর্মী, হ্যাঁ, তবু সে অন্য মানুষ যিনি তার ধর্মের নন তার রক্ত গ্রহণ করবে না।
তার মানে কি পরিমাণ মানে কঠোর কট্টর সাম্প্রদায়িক মনোভাব আমাদের সমাজে গড়ে উঠেছে। তো এই যে অবস্থাগুলো হচ্ছে, এই অবস্থায় আমি মনে করি যে আপনার আমাদের আসলে আমরা অনেক দেরি করে ফেলেছি। এই দেশটা বাংলাদেশ হিসেবে টিকবে নাকি আরেকটা পাকিস্তানে পরিণত হয়ে যাবে, সেই আশঙ্কা এখন আমাদের মনে দেখা দিচ্ছে। এবং আমি আপনার সেই জন্য আমি মনে করি যে আমি এটা বিশ্বাস করি যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মানে ধারাবাহিকতায়, নেতৃত্বের ধারাবাহিকতায় নিশ্চয়ই একাংশ এখনও আছেন এবং আমাদের প্রগতিশীল রাজনৈতিক শক্তি, তারা আপনার বাংলাদেশকে রক্ষার, বাংলাদেশকে বাংলাদেশ হিসেবে রক্ষার, মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে তোলার জন্য কাজ এখনো করছেন। এবং সেজন্য আমরা নির্বাচনী ইশতেহারে যে কথাগুলো দেখেছি, অর্পিত সম্পত্তি আইন, অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন প্রয়োগে যে বাধা, সেটা দূর করা, জাতীয় সংখ্যালঘু কমিশন গঠন করা, সংখ্যালঘু বিশেষ সুরক্ষা আইন প্রণয়ন করা সহ যে যে বিষয়গুলো আছে সেগুলোকে, এবং যে ধরনের এথনিক মানে সংখ্যালঘু সংকোচন নীতি, এটাকে এথনিক ক্লিনজিং বলেছেন। আমাদের এখানে আসলে একদিকে এথনিক ক্লিনজিং চলছে, বাঙালি ভিন্ন অন্যান্য জাতিসত্তা যারা মূলত অমুসলমান, তাদেরকে আপনার এথনিক্যালি ক্লিনজিং এর কাজটা চলছে, যেটা পাকিস্তান সেনাবাহিনী ৭১-এ বাঙালি জাতির ক্ষেত্রে করার চেষ্টা করেছে। আর তেমনি এখানে রিলিজিয়াস ক্লিনজিং চলছে, এখানে রিলিজিয়াস ক্লিনজিং চলছে। দেশের জনসংখ্যা বাড়ে, সংখ্যালঘু ধর্মের মানুষের জনসংখ্যা কমে। দেশের মানুষের জনসংখ্যা দ্বিগুণের বেশি হয়ে গেছে, 7.5 কোটির থেকে বেড়ে আজকে 17 কোটি হয়েছে। আর আমাদের দেশে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সেই মানুষের সংখ্যা আপনার ক্রমাগতভাবে কমছে, 18 থেকে কমে এখন 10% নেমে এসছে। তো এই ব্যাপারটা এভাবে চলতে দেওয়া যায় না। তো আমি যে কথাটা বলছি যে নির্বাচনী ইশতেহারে এসছে, এটা ভালো কথা, কিন্তু নির্বাচনী ইশতেহারে তো 2018 সালেও ছিল, তো সেটার কি হলো? মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তো 5 বছর ছিল, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তো 15 বছর ধরে আছে। কাজে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির কাছে যেটা আমরা প্রত্যাশা করি সেই মর্মে তাদেরকে একটা প্রো অ্যাক্টিভ রোল নিতে হবে। আমি মনে করি সেটা করতে হবে। এই জন্য আপনার মানে উদ্যোগ দরকার, আমরা উদ্যোগ চাই। মাননীয় মন্ত্রী আছেন, আপনার দৃষ্টি বিশেষভাবে আকর্ষণ করছি যে দেবোত্তর সম্পত্তি আইন বিল কিংবা বৈষম্য বিলোপ আইন বিল প্রণীত হওয়া সত্ত্বেও গত 5 বছরে পার্লামেন্টে উত্থাপিত হয়নি। আপনি আশা করি উদ্যোগ নেবেন, প্রধানমন্ত্রীর কাছে তুলবেন। আমাদের আদিবাসী অধিকার আইনের যে প্রস্তাবটা, যেটা আপনার একটা বিল আকারে আপনার আদিবাসী ও সংখ্যালঘু বিষয়ক সংসদীয় ককাস প্রণয়ন করেছে এবং এটা পার্লামেন্টে সাবমিট করেছে, কিন্তু সেটাও কিন্তু আপনার এখন পর্যন্ত সেটা আলোচনার জন্য উত্থাপিত হয়নি। তো এই বিষয়গুলো আমি মনে হয় যে এগুলো তুলে ধরবো এবং আমি বলবো যে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ যদি সত্যিকার অর্থে করতে চাই আমরা তো 2030-এর দিকে তাকিয়ে আছি। তো 2030-এর দিকে তাকিয়ে আমরা যে বিশ্বজনীন যে কমিটমেন্ট আমাদের আছে, সেই কমিটমেন্টের ফুলফিল করার কথা আমরা বলছি। রাষ্ট্র হিসাবে আমাদের সফলতার অন্যতম ইন্ডিকেটর হবে এসডিজি, আমরা কতখানি করতে পারলাম। কিন্তু যদি আমরা সংখ্যালঘুর অধিকার প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে এসডিজি বাস্তবায়ন কোনোদিন সম্ভব হবে না। কাজেই 2030-এর যে টার্গেট আছে, সেই টার্গেটের মধ্যে আমরা সেখানে পৌঁছবো, এটা সুনিশ্চিত করার জন্য একটা রোডম্যাপ ভিত্তিক অ্যাকশন প্ল্যান তৈরি করার প্রস্তাব করে আমি শেষ করছি।
ধন্যবাদ প্রফেসর ডক্টর মেজবাহ কামাল। আমি